সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল আমরা কয়েকজন ক্লাবের একটা ঘরে জড়োসড়ো হইয়া বসিয়াছিলাম আলোটা টেবিলের উপর নিস্তেজভাবে জ্বলিতেছিল এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতে বর্দা আসিয়া উপস্থিত হইল আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ করিয়া বলিল বর্দা ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করাইয়া দিয়া কোঁচা দিয়ে মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল একটা দীর্ঘশ্বাস মোচন করিয়া বলিল এ শূন্য মন্দির সুজে বাপের বাড়ি ভরা মাহ গেলেন অমূল্য পাকাইয়া বলিল তাই আমাদের জ্বালাতে এসেছো। বর্দা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল বাড়িটা বড় ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো তাই মিনিট দুই নীরব থাকিয়া বুক পকেটের ভিতর হইতে একটি সিগারেটের বাস্ক বাইর করিয়া একটি সিগারেট ধরাইয়া বলিল আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে এই ছাড়লে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসব তার জন্যেই আমি বাড়ি চললুম ঋষি তোমার ছাতাটা দাও যদি হুম আমাকেও তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাতে থন্লে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুল চক্ষে ঘরের চারিদিকে একবার তাকাইয়া দেখিল কিন্তু ছাতার স্বত্বাধিকারী কাহারও মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশ হইয়া চেয়ারে বসিয়া বৃত্তি জোরে হাসিয়া উঠিল বলিল অপূর্ব কপালে লিখিতং তো কিং বর্দার গল্পটা শুনেই যাও না অমূল্য কোনো জবাব দিল না বর্দা আরম্ভ করল বছর কয়েক আগের কথা সেবারেও এমনই নিদারুন বর্ষা ভাসছে বিলখাল ভাসছে বিলকুল ঝাপসা ঝাপটাই হাসছে ফুল। আমার মাস্তুত ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরোনো পচা পাড়াগায়ে আমাদের কারুর মত ছিল না কিন্তু প্রজাপতি শুনলেন না অগত্যা সেইখানেই যেতে হলো একে পল্লীগ্রাম তার ওপর বর্ষাকাল সে দৃশ্য বর্ণনা করা যায় আমার সাধ্য নয় সুবিধের মধ্যে রেল স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদ ও ব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করলুম কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পদ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে পুরোহিত ন্যায়রত্ন মশাই সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার এক পাটি খড়ম অন্তর্হিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলুম তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলুম তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকেই চেনা গেল না কেবল মেষোমশাই গোঁফ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে খিঁচুচ্ছিলেন গলার আওয়াজে তাকে ধরে ফেলল এই একরশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কোনে পক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলল আহার কিন্তু বড় কষ্ট পেতে হলো আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়ি জন ছিলাম যে ঘরটাতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয় ঠাসা করে কোন রকমের কুড়িজন বসতে পারে গুরু ভোজনের পর সকলেরই মনে হলো একটু গড়া বাড়িচ্ছে। কিন্তু তার ঘটে উঠল না শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশায় কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন আর সকলে পান তামাক খেয়ে গল্পে গুজবে সময় কাটাতে লাগলেন একদিকে জন কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল কিন্তু আমার বড় বিরক্তি হতে লাগলো জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলো দিনের বেলা যা হোক হলো রাত্রেও কি একই ব্যবস্থা নাকি গধূলি লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমবার কোনো বাধা নেই দাদা না হয় ঘর আলো করে শালি আর দিদি শাশুড়দের সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্য আমার সারা রাত জেগে পাহারা দেবার মতো কোনো দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞেস করলাম রাত্রে শোবার ব্যবস্থা কি রকম তিনি বললেন পাড়া বাড়ি ভাড়া পাওয়া যায় না অতি কষ্টেই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আর একটি ঘরে জিনিসপত্র আছে রাতে খালি করে দেওয়া হবে শুনে বড় ভরসা হলো না কুড়ি জনের শোবার জন্য মাত্র দুটি ঘর অন্য মনস্কভাবে বাইরের অবিশ্রাম বাড়ি ধারার দিকে চেয়েছে কিছু দূরে একটি অন্ধকার দর্শন ছোট্ট পাকা বাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না দরজা জানলাগুলো সব বন্ধ আগে বোধ হয় বাড়িখানার হলদে রঙ ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে দেয়ালের স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞেস করলুম ও বাড়িটি কার ভদ্রলোক হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তা নিজের তৈরি নয় পৈতিক সম্পত্তি তিনি গ্রাম থেকে ক্রোজ দুই দূরে জমিদারের কাছরাতে পনেরো টাকা বেতনে গুমস্তা ছিলেন সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে পোহারাদি করতেন কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল জীবনে একবার ছাড়া আর কখনও তার গায়ে হাত তোলেননি তার স্ত্রী সতীসাদ্দি ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটা ঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি মাঝে মাঝে কানকুস শোনা যায় যে তিনি কাছে পিঠে কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাতে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অব্দি খালি পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাতে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাতেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পটা শেষ শুনে বললুম আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারোর আপত্তি হবে কি ভদ্রলোক বললেন না মশাই আমাদের সাহস হয় না আমি বললুম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি আর সকলের দিকে ফিরে বললুম ওহে তোমরা কেউ ভূতের বাড়িতে শুদ্ধের রাজি আছো সকলেই ব্যাপার কি জানতে চাইল কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না যা হোক সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেল বাড়িতে তালা লাগানো ছিল সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বন্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়লো শ্বেত ভিজে একটা দুর্গন্ধ নাকে এসে ঠেকলো তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতে বাইরের মলিন আলো মিয়মান ভাবে ঘরে ঢুকলো দেখলো মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরো ধুলো পড়েছে কোণে কোণে ঝোল আর মাকড়সার জাল মোটের উপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে বাড়িতে মাত্র দুটি ঘর তার মধ্যে একটি স্বয়ংকক্ষ আসবাবের মধ্যে একটি পুরনো কীট খাট আর তার মাথার কাছে একটি কপার যুক্ত দেওয়াল আলমারি ঘরটি নিহাত ছোট নয় খিড়কির দিকে একটা জানলাও আছে দেখে শুনে সঙ্গীতের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন না আজ রাত্রে আর শোবার দরকার হবে না তাসপাশা খেলে কাটিয়ে দেব কাজ কি বাবা ভদ্রলোকটি সঙ্গে ছিলেন তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন আমি বললুম বেশ তোমরা পাশাই খেলো আমার কিন্তু না ঘুমলে চলে না ভদ্রলোকটিকে বললুম আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন ঘরটা ঝাঁট দিয়ে বিছানা করে দেবেন ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন কিন্তু আমার জিদ চেপে গেল সেটা দেখে আর কিছু বললেন না তারা রাত্রে শুভ কর্ম সময়ে শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লন্টন হাতে একলাশ উঠে গেলুম সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনো সমভাবে চলছে বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলুম তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলুম চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল খিড়কির দিকে জানলাটা পূর্ববত বন্ধই ছিল আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিলুম নিয়ে দরজাটা বন্ধ করে দিল ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো বায়ু অভাবে একটু গরমও বোতল জানলাটা ধরে দু তিনবার টানাটানি করার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাং ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলাম জানলা খুলে ফিরে আসতে পাশে দেওয়ালে আলমারিটা পড়ে কৌতূহল হলো সেটাকেও খুলে দেখতে গেল দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস কিছুই নেই কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামিক সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে শরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়ল শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বরাবর মনে পড়তে লাগল দু একবার গায়ে কাঁটাও দিল কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক এই ফুতুরে বাড়িতেও একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটে হবে হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার উপর উঠে বসল দেখি দেওয়াল আলমারি থেকে শব্দটা আসছে নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেসেও গেল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগল সেই শূন্যে মদের বোতলগুলি সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে খা দিচ্ছে সে শব্দ আর থামে না নিশাচর প্রতিধ্বনির মতো এই নিশীত উল্লাস ঝনঝন শব্দের সমভাবে সম ব্যবধানে চলতেই লাগল আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইল আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীর নৃত্য আর আমি বিছানার মধ্যে থাকতে পারলাম না মশারি ছেড়ে বাইরে এসে পড়লুম আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাবরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল অন্ধকার এর চেয়ে ছিল ভালো মনে হতে লাগলো ওই বোতলগুলো এক্ষুনি নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর কি যে কাণ্ড শুরু হবে তা আমার বিদ্ধত মস্তিষ্কে কল্পনা করতে পারলুম না আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গাঢ় চেপে ধরলুম ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো বাইরে সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের উপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পচিশ দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না সেই গাছের গোড়ায় একটা ভীষণ আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল আমি আরেকবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইল আবার দেখলাম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভূক্ষেপ নেই লোকটা সমভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতর থেকে শব্দ আসছে ঝন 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 আমার ভয় অনেকটাই কেটে গিয়েছিল একবার ভাবলুম ডাকি কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লন্ডনটা জানলার সম্মুখে তুলে ধরল বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল সপ্তটা এতক্ষণ সয়ে গিয়েছিল থামতেই বুকের ভিতরটা ধরাস করে উঠল আবার থামে কেন সপ্ত থামতেই দেওয়াল আলমারির দিকে তাকিয়েছিল সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকিয়া মাথা তারই ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের ওপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁদতে লাগলো হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়ার টান দিল জানলার ধরা পচা কাঠ গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়লো আমার দিকে কটমট করে তাকিয়ে বললে নিজের নামটা পর্যন্ত সব ভুলে গিয়েছিলাম তাই উত্তর দেওয়া হয়ে উঠলো না লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে উঠল তুমি পুলিশ আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোমরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারিদিকে তাকিয়ে বলল তিন মাস মদ খায়নি বুক ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো বেশি নয় একটি ক্লাস এমন বুক মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না বোধ মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল আমি বললুম মদ তো নেই কিন্তু আপনি কি লোকটি দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল শেষে মাথা তুলে বললে এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই গোমস্তাগিরি করতুম একদিন ঝগড়া করে চলে এলুম তখন স্ত্রী বেঁচে নেই শুধু মেয়ে বাড়ি আসতেই মেয়েটা বলল বাবা খেলা করতে করতে পায়ের মল গাছ ধরায় কোথায় পুঁতে রেখেছিলুম আর খুঁজে পাচ্ছি নেই মাথায় রাগ চড়েই ছিল মাল্লুম মেয়েটার রোগে এক চর মেয়েটা সেইখানেই পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয়ে বানিয়ে বেড়াচ্ছি মেয়েটা মরেছে জাগে কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আঁচড়ে আছড়ে ভাঙতে লাগলো তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাঁচের কপার দুটো সজোরে শব্দ করে উঠল ঝন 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 ব্যাস এই গল্প খালি ঝনঝন ঝন আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে দেখলো ঘর একেবারে অন্ধকার আলোটা কখন নিবে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইল কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো শেষ রাত্রে ঠান্ডা হওয়ার কুণ্ডলি পাখিয়ে আবার ঘনিয়ে পড়ল সকালবেলায় উঠে দেখি বালিশের তলার থেকে সোনার ঘড়ি আর মানি রাখা গেছে